এত টাকা খরচ করে রং করার পরেও পা দিতেও ভয় করছে, কখন না জানি পায়ের সাথে রং উঠে আসে। এত মানুষ আসবে আমার বাড়িতে ঈদে ঘুরতে, রং যদি ঠিক না থাকে তাহলে কি করে হবে। এইবারে শুধু ঈদের জন্য আমি অনেক টাকা খরচ করে বাড়িটা আবারও রিপেয়ার করেছি। জানি না এইবার কতদিন আর থাকবে এরকম অবস্থা, তবে কিছু থাকুক না থাকুক ফুল কিন্তু ঠিকই থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে একটু রেডি হতে বসে যাই। আমার কাছে এই ফাউন্ডেশনটা এত বেশি ইজি লাগে ইউজ করতে, একদম জাস্ট কয়েক মিনিটই স্কিনের সাথে একদম বসে যায়। আর এটার সাথে একটা সুন্দর পন্সও আছে, যেটা দিয়ে আপনি খুব সুন্দর মতো সেট করতে পারবেন। অবশ্যই ইউজ করার আগে আপনাকে এটা ভিজিয়ে নিতে হবে, তাই আমি ভালো করে ধুয়ে চিপে নিব। যারা কলেজে পড়ে অথবা জব করে তাদের জন্য পাঁচ মিনিটে রেডি হওয়ার জন্য এই ফাউন্ডেশনটা একদম বেস্ট আমার কাছে মনে হয়। প্রথমে আপনি জাস্ট একবার নিয়ে দেখবেন আপনার স্কিনের সাথে কিভাবে মিশে যায়। আর এটা ইউজ করা খুবই খুবই ইজি, আপনাকে এক্সট্রা করে বের করতে হবে না। অনেক সুন্দর মতো জাস্ট একবার আপনি ড্যাব ড্যাব করলেই দেখবেন উঠে আসছে পঞ্চের সাথে। আর এটা পুরো স্কিনে ময়শ্চারাইজার লাগানোর পরে ইউজ করতে হবে, দেন দেখতেই পাবেন কি সুন্দর মিশে যায়। এবারে আমরা কয়েকটা রোজা পার হতে না হতে গ্রামে গিয়েছিলাম, কারণ ইফতার করানোর জন্য, আর বাড়ির কাজ যেহেতু কিছু বাকি ছিল সেটাও কমপ্লিট করার জন্য। দেখলেন কত ঝটপট আমি রেডি হয়ে গেলাম এই প্রোডাক্টটা দিয়ে। আজকে আপনাদেরকে আমার বাড়ির রঙের কাজটা পুরোপুরি দেখাবো কতটুকু কি হয়েছে। আর আমার হাতে যে সুন্দর নাম লেখা ব্যাগটা দেখছেন, এখানে লেখা ছিল পলাশ অ্যান্ড বর্ণা। ব্যাগটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, আপনি যে কোনো নাম লিখে নিতে পারবেন। And black colour, magenta colour থেকে শুরু করে প্রত্যেকটা কালারই আছে। এটা আপনারা পেয়ে যাবেন Facebook page Vanity by Asnuba থেকে, যেখানে ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে, তাদের হিউজ রিভিউ আছে। চাইলে আপনি আপনার হাজবেন্ডের নামও লিখে নিতে পারেন। আমি এখানে পলাশ বর্ণা লিখেছিলাম, সরি সরি পলাশ বর্ণা না, বর্ণা পলাশ লেখা ছিল। এবারে ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে যদি ব্যাগ না থাকে তাহলে কি হয়? আমি তো ঈদের আগেই নিয়ে নিয়েছিলাম আর আমার এই ড্রেসের সাথে খুব ভালো মানাচ্ছিল। এই হচ্ছে আমার বাড়ির অবস্থা। গতদিন আমরা ইফতার এখানে বানিয়েছিলাম, তাই আমার চুলাটাও পড়ে আছে। রঙের কাজ যেহেতু প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র শুকাতে দিতে হবে, যার কারণে আমি কোনোভাবেই পা দিতে চাচ্ছি না। মনে মনে হচ্ছিল যদি পা দিতে গিয়ে পায়ের সাথে একবার উঠে আসে তাহলে কি করব। কারণ রাতভর কষ্ট করে এই রঙের কাজ করা হয়েছে, সেই রং যদি নষ্ট হয় তাহলে তো একদম বুকে ব্যথা পাবো। ইদানিং আমি কিছু জিনিস আপনাদের থেকে লুকিয়ে লুকিয়ে রাখি, কারণ আপনাদের মধ্যে যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা সবসময় আমার জন্য দোয়া করেন, কিন্তু যারা আমার ভালো দেখে খুশি হতে পারেন না তারা কিন্তু একটুতেই বদনজর দিয়ে দেন। আমি এমন একটা মেয়ে, কারোর সাথে কোনো ঝামেলা করতে পছন্দ করি না, কন্ট্রোভার্সিতে আসতে পছন্দ করি না। আমার পেজের ভিডিওর ভিউ ভালো থাকুক বা খারাপ, আমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। নিজের পরিবার, নিজের শখের বাড়ি, নিজের সবকিছু নিয়ে ভালো থাকতেই পছন্দ করি। কারণ বন্ধু যত বেশি থাকবে শত্রুও তত বেশি থাকবে। বন্ধু নামের শত্রুগুলোই আপনার জীবনের কাল হয়ে দাঁড়াবে। তাই আমার কাছে কম সংখ্যা বন্ধু থাকুক, তবে আমার মনের ভেতরে থাকুক। যে বন্ধুগুলো আমাকে নিঃসন্দেহে বিশ্বাস করবে কোনটা আমি করতে পারি কোনটা পারি না, সেই বন্ধু কয়েকটাই আমার কাছে রাখি। জীবনের মানেটা আমি আস্তে আস্তে যখন বুঝে গিয়েছি তখন নিজেকে অনেকটা একা করে ফেলেছি। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার অনেক অনেক বেশি টাকারও প্রয়োজন নেই, অনেক অনেক বেশি মানুষের বদদোয়ারও প্রয়োজন নেই। যা আল্লাহ দিয়েছে, যা কিছু আছে সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ। সব থেকে বড় কথা আমার পরিবার আমার সাথে আছে, পাশে আছে। পরিবারে বাবা মা দোয়াটা থাকা অনেক বড় ব্যাপার। এখন আমার কাছে মনে হয় সবকিছুর আগে আমি আমার পরিবারকে আগে খুশি রাখবো, তারপরে নিজে কিছু করবো। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।